কৃষ্ণ, রাধে রাধে। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সৎসঙ্গে যুক্ত থাকুন। আজকে বসন্তকালে আমরা সবাই চলে এসেছি। আজকে আমরা বসন্তকালে Basanti Puja আমাদের দরগড়ায়, এবং এই Basanti Puja বসন্ত থেকেই কিন্তু বাসন্তী এসেছে। এবং এই বাসন্তী পুজোয় বা বসন্তকালে কত কিছু, সমস্ত কিছু ফুল আমরা দেখতে পাই। বসন্তকালে আমরা কি কি ফুল দেখতে পাই? বসন্তকালে আমরা পলাশ ফুল দেখতে পাই, বসন্তকালে আমরা শিমুল ফুল দেখতে পাই, বসন্তকালে আমরা মহুয়া ফুল দেখতে পাই, বসন্তকালে রাধাচূড়া, কৃষ্ণচূড়া, বিশাখাচূড়া এবং কি মহুয়া ফুলও আমরা দেখতে পাই। তার মানে ভাবুন তো, বসন্তকালে কত রকমের ফুল, বনফুলের বিস্তার। কারণ বসন্তকালেই বনদেবী যেন ফুটে ওঠে, সর্বক্ষণ যেন বনদেবী হাসছে আমাদের কাছে। আর বাসন্তী মার আগমনও হয়েছে। তাই এখানে দুটো বিষয়ে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, তার কারণ শেষে আপনাদের জন্য দুর্দান্ত কিছু টিপস বা টোটকা অবশ্যই আছে। এই বাসন্তী বা টোটকা না হলেও যারা ভক্তরা, যারা কৃষ্ণ ভক্ত, যারা সাধনা করেন তাদের জন্য তো অবশ্যই উপকারিতা এবং কাজে দেবে, যাতে ঈশ্বরের সাধনার পথে আপনারা এগিয়ে যেতে পারেন। তার জন্য আমি বলি আমার ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বাসন্তী পুজোয় দেখবেন এই বসন্তকালে নানান প্রকারের ফল, আম থেকে, কাঁঠাল থেকে, লিচু থেকে সমস্ত কিছু নতুন ধরনের যে ফলগুলো মানে বনে বনে সেজে উঠেছে, মুকুল থেকে কলিতে ধরেছে, মা যেন তার সন্তানদেরকে ঢেলে দিয়েছে। মানে এই বসন্তকালে মা যেন দু হাত ভরে ঢেলে দিয়েছে। যেমন একজন গর্ভবতী নারী যেমন সুশোভিত হলে এত সুন্দর লাগে, তেমনি আমার মা যেন সেই গর্ভ মানে অন্তঃসত্ত্বা অবস্থায় এই ধানে, আপনারা দেখছেন কত সুন্দর ধানের জমি। আজকে আমি যেন মেঠো পথে মানে এত সুন্দর গ্রাম্য পরিবেশ আপনারা হয়তো দেখেছেন, আমার পেছনে দেখছেন ভীষণ বিস্তার ধানের জমি, ধানের ধান ধরে আছে কত সুন্দর। এই যে এত সুন্দর, আমার ক্যামেরাম্যানকে দেখাতে বলবো যে আপনাদেরকে দেখাবে যে এই গ্রাম্য পরিবেশ কত সুন্দর, একটু দেখুন, যে দেখলে কতটা শান্তি হবে। যে আপনার ক্যামেরাম্যানকে বলবো একটু দেখাতে গ্রাম্য পরিবেশে কত সুন্দর। ওই দিকটাতে দেখাও একটু, ওই দিকটাতে, ওই দিকটাতে দেখাও। বন্ধুরা দেখুন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কীরকম গ্রাম্য পরিবেশ, কতটা শান্ত জায়গা, কতটা আনন্দময়, কতটা মানে নিশ্চিন্ত হতে পারে মানুষ, কতটা শান্তি। এই যে মা আসছে, মায়ের আগমন বার্তা যেন কোথাও না কোথাও গিয়ে আমাদের মনে যেন শান্তি। মা, এটি হচ্ছে Basanti Puja কিন্তু আদি দুর্গা পূজা, এটা আপনারা মনে রাখবেন। এটা কিন্তু সবথেকে আদি দুর্গা পূজা এবং যে দুর্গা পূজাটা আশ্বিন মাসে হয় সেটা হচ্ছে অকাল বোধন পূজা। তিনি রামচন্দ্র যখন রাবণকে বধ করেছিলেন, রাবণকে হত্যা করতে পারছিলেন না, তখন কিন্তু তখন মা দুর্গার আবির আহ্বান জানিয়েছিলেন। অর্থ মানে যখন কি হয় যে যখন কোনো বিশাল কোনো যুদ্ধ, বিশাল কোনো তপস্যা হয়, তখন jogmaya কে আহ্বান করা হয়। আজকে এই যে বললাম যে দুটি মহত্বপূর্ণ আপনাদের সঙ্গে কথা আছে। আমরা সবাই বলি মায়া, Mahamaya, কিন্তু শুধু Mahamaya নয়, দুটি রকমের মায়া আছে। এক হচ্ছে jogmaya, এক হচ্ছে Mahamaya. Mahamaya কি না, আমরা যা কিছু এই যে বললাম না, ফুলে ফলে সব কিছুতে ভরে উঠে উঠেছে এই শস্য বিশ্ব এবং সব কিছু যেন কত সুন্দর হাসছে, এটিই হচ্ছে Mahamaya. প্রকৃতিই হচ্ছে Mahamaya, যা আমাদেরকে পালন করছে, মা প্রকৃতি রূপে আমাদেরকে পালন করছে। আর jogmaya কি? jogmaya যখন কোনো, যেমন করেছিলেন মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু যখন সন্ন্যাসে গেছিলেন তখন jogmaya র ঘট স্থাপন করেছিলেন। মানে যা কিছু আমরা বাইরে দেখছি সবই কিন্তু Mahamaya, আমাদের ভেতরে কিন্তু আছে jogmaya. সেই jogmaya কে আমাদেরকে ঘট স্থাপন করে আমাদেরকে আগামী দিনে ভক্তির পথে এগিয়ে যেতে হবে, সাধনের পথে এগিয়ে যেতে হবে। আমরা কিন্তু মহামায়াকে অবলম্বন করে সাধনার পথে এগাতে পারবো না, আমাদেরকে কিন্তু jogmaya কেই আমাকে অবলম্বন করতে হবে এবং jogmaya র সাধনাই করতে হবে। যেমন রামচন্দ্র করেছিলেন একশো আটটি পদ্ম তিনি যখন মা লুকিয়ে রেখেছিলেন তখন কিন্তু রামচন্দ্রকেও তার নিজের নয়ন কমল দিয়ে পূজা দিতে চেয়েছিলেন মাকে, কিন্তু মা সেটা করতে দেননি, মা পরীক্ষা নিয়েছিলেন। ঠিক আমাদেরও মা jogmaya আমাদেরকে সংসার সংসারের যত জ্বালা দুঃখ কষ্ট সব কিছু কিন্তু আমাদেরকে পরীক্ষা নিচ্ছে। jogmaya প্রকৃত যারা সাধক আছেন অবশ্যই ভেতরে jogmaya র ঘট স্থাপন করবেন, দেখবেন তখনই দেখবেন আধ্যাত্মিকতার জগতে আপনারা অনেক দূর অনেক দূর এগাতে পারবেন। এবং সবসময় জানবেন যে আবার আসছে আগামী দিনে যে অন্নপূর্ণা, মানে মা অন্নপূর্ণা রূপে আসছেন। কেন না এই যে শস্য দেখছেন, এই যে ধানের জমি দেখছেন, এই শস্য তখন মা ঘরে পৌঁছে দিবে, মা তখন অন্নপূর্ণা রূপে আমাদেরকে অন্ন দান করবে। তার মানে ভাবুন তো মা কত দয়ালু, কত করুণাময়। মায়ে মা মা শব্দ মা শব্দ সমস্ত কিছু আমাদের নারী থেকে আসে। তার মানে মা আমাদের জন্য কত করে মানে এত বিশ্বকে সাজিয়ে রেখেছে, শুধু আমরা হাত বাড়ালেই যাতে না আমাদেরকে কাঁদতে হয়, কষ্ট না পেতে হয়, শুধু আমরা বুঝতে পারি না, কিন্তু মা আমাদের সঙ্গে সর্বক্ষণ আছে। তাই আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং শেয়ার করবেন, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি, তার জন্য আমাকে মোটিভেট করবেন। জয় গুরু।